দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। এই এক দফা এক দাবি, এই এক দফা এক দাবি। হাসিনা তুই এখন যাবি, এই এক দফা এক দাবি। এই চশমা আলী বুবু যা, এই নৌকা নিয়ে ভারত যা, এই নৌকা নিয়ে ভারত যা। চশমা আলী বুবু যা, এই এক দফা এক দাবি। তুই এখন যাবি। পুলিশ নিয়ে এই আন্দোলন, গুলি মেরে এই আন্দোলন, স্বৈরাচার দিয়ে এই আন্দোলন। এই এক দফা এক দাবি। শেখ হাসিনা তুই এখন যাবি। এক দুই তিন চার, এই এক দুই তিন চার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তের আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় পুলিশ নিয়ে এই আন্দোলন। আমাদের উপর আর একটাও গুলি হবে না, আর একটাও টিয়ার শেল করা যাবে না। পুলিশ, তোমরা ভুলে যেও না, এই জনগণের টাকায় তোমরা এই অস্ত্র কিনেছো, এই জনগণের টাকায় তোমাদের ওই হাতের বুলেট, সেই বুলেট আমাদের বুকের উপর ছাড়বে না। আমার এই বুকে
ভাই
আমাদের পাশে শিক্ষকরা আছে, আমাদের পাশে আইনজীবীরা আছে, আমাদের পাশে আমাদের অভিভাবকরা আছে। আপনারা কতজন আমরা যদি একবার আপনাদের হামলা করি, ওই বুকের মধ্যে জীবন নিয়ে কিন্তু আপনার পরিবারে ফিরে যেতে পারবেন না। আমাদের টাকা দিয়ে, আমাদের ভ্যাট দিয়ে, আমাদের ট্যাক্স দিয়ে ওই বন্দুক কেনা, সেই বন্দুকের গুলি আমার ভাইয়ের বুকে, আমার বোনের বুকে একটাও মারা যাবে না। আমি আবারও হাসিনার কিন্তু সময় তোমাদের তোমাদের আসন কিন্তু নড়বড়ে। এই পুলিশ, তোমাদের কিন্তু নতুন নেতৃত্ব চলে আসতে হবে, তখন কিন্তু তখন কিন্তু তখন কিন্তু তখন কিন্তু হিসাব দিতে পারবে না।
জনগণের বন্ধু হলো প্রশাসন, জনগণের বন্ধু হলো পুলিশ। তোমরা সেই বন্ধুর ভূমিকা পালন করো। আমরা আমরা আবার এখান থেকে হুঁশিয়ারি করছি তোমাদের। আমরা আমরা জানি কোন সংবিধান একটা শান্তিপূর্ণ একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে, কোনো কর্মসূচিতে গুলি করার কোনো রাইটস নেই, কোনো সংবিধানে এই রাইটস দেয়নি। আজকে তোমরা এই শান্তিপূর্ণ কর্মসূচিতে যে গুলি চালাচ্ছ, এটা সংবিধান বিরোধী, এটা এটা রাষ্ট্রবিরোধী। এই রাষ্ট্রবিরোধী কর্মসূচির জন্য তোমাদের বিচার হবে, তোমাদের তোমাদের এর হিসাব দিতে হবে। আজকে এই আন্দোলনে তিন বছর থেকে শুরু করে সাঁইত্রিশ বছরের যুবক পর্যন্ত জীবন দিয়েছে। তাদের তাদের রক্ত যে সে যে হাসিনার গায়ে লেগে আছে, যে সরকারের হাতে লেগে আছে, আমরা সে সরকারকে চাই না, চাই না, চাই না। আমরা তার পদত্যাগ চাই এই মুহূর্তে, এখনই।
ঠিক আছে রে, ঠিক আছে, ঠিক আছে রে, ঠিক আছে, জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। এই পুলিশ দিয়ে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই গুলি দিয়ে আন্দোলন, এই গুলি দিয়ে আন্দোলন।
পুলিশ, পিছনে পুলিশ।
আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণ প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম ছয়টা পনেরো পর্যন্ত চলবে।
না, দৌড়াতে লাগবে।
আমাদের সাথে আপনারা আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করতে চাই।
পুলিশ এতগুলা।
আমাদেরকে বাধ্য করবেন না থানায় ঘেরাও করতে, আমাদেরকে বাধ্য করবেন না থানায় ঘেরাও করতে। যদি যদি বাধ্য করা হয়।
কেউ ঢিল ছুড়বেন না, কেউ ঢিল ছুড়বেন না, কেউ ঢিল ছুড়বেন না পুলিশের দিকে, কেউ ঢিল ছুড়বেন না, একজনও একজনও পুলিশের দিকে ঢিল ছুড়বেন না, একজনও পুলিশের দিকে ঢিল ছুড়বেন না। আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে শেষ করতে চাই এবং আমাদের ধারাবাহিক প্রোগ্রামে একদিন প্রোগ্রাম করে আমাদের শক্তি, একদিন প্রোগ্রাম করে আমাদের শক্তি শেষ করবো না। আমাদের আন্দোলন কর্মী যারা আছেন, এখান থেকে একটা ইট কেউ ঢাল দেবেন না, এখান থেকে একটা খোয়া কেউ ঢাল দেবেন না। আমি বললাম একটা ইট কেউ ঢাল দেবেন না। এই ভাই, যারা শান্তিপূর্ণ আন্দোলন চান, আমরা আমরা পুলিশকে পুলিশকে আমরা পুলিশকে শান্তি শৃঙ্খলা অপারেশন করতে চাই। পুলিশ যদি আমাদের আক্রমণ করে, আমরা আক্রমণ করবো। আর কত বড় বাপের বেটা একটু গুলি ছাড়া আসো। ভাই ভাই আমাদের আমাদের পুলিশ বাহিনী থেকে কেউ
কথা বলতে দেন, কথা বলতে দেন, সবাই কথা বলে কথা বলতে পারবো না।
ভাই, পুলিশ বাহিনী থেকে কেউ
সবাইকে শেষ মুহূর্তে ঘোষণা দিতে চাই, আমরা ঢাকা কলেজের প্রোগ্রাম শেষ করব। আমাদের ছাত্র সমাজের প্রোগ্রাম আছে, আমরা আমাদের কথা প্রোগ্রাম শেষ করবো, সারা বাংলাদেশের প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের আগামীকালকে আগামীকাল থেকে শুরু অসহযোগ আন্দোলন আমরা সারা দেশে এবং সমস্ত বগুড়াবাসীকে অনুরোধ করবো আমাদের ছাত্র সমাজের ডাকা আন্দোলন, এই অসহযোগ আন্দোলনে সকলে সহযোগিতা করবেন।
আমাদের এই অসহযোগ আন্দোলন সহযোগিতা করবে।
ওরা শুধু কি করে?
সবাইকে আল্লাহ সুষ্ঠুভাবে ঘরে ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে মনে নিয়ে ইচ্ছাগুলো কবুল করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে রাজপথে, আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আগামীকাল প্রোগ্রামে সবাই দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।